আপনার যদি বাড়ি এরকম হয় মিউনিসিপ্যালিটি এলাকায় এবং রাস্তায় যদি এভাবে নামার জায়গা না থাকে, মানে বাড়ি থেকে, আপনার বাড়ি থেকে, তাহলে আপনি যখন এখান থেকে ঢালাই দেবেন এবং এই রাস্তায় যখন আপনার এসে পৌঁছাবে, মানে ঢালাইটা যদি এই রাস্তায় আসে এবং রাস্তায় কিছুটা অংশ চলে আসে, তাহলে কিন্তু আপনাকে পৌরসভা নোটিশ জারি করবে এবং ফাইনও করতে পারে। তাই এক্ষেত্রে খুব সাবধান হবেন আপনারা এই বিষয়গুলোতে। আর যদি মনে করেন যে এগুলোতে না কিছু হয় না, তো আপনাকে বলবো যে আপনি এই সামনে সব দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেকের নোটিশ জারি করা হয়েছে অলরেডি, যাদের যাদের এই রকম রাস্তাটাকে মানে ঢালাইটা একবারে নিয়ে এসেছে রাস্তা অবধি এবং রাস্তাটা ছোট হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু পৌরসভা স্টেপ নিয়েছে। তাই আপনাদেরও যদি এরকম থাকে তাহলে প্রথমে চেষ্টা করবেন নিজের জায়গা থেকেই মানে যাতে নামানো যায়, সেজন্যই তো জায়গাটা সামনে ছাড়তে হয়। অনেকে ভাবেন যে সামনে রাস্তা আছে, রাস্তা আছে তো আমি কেন ছাড়বো, আমি একবারে সেম সেম মানে বাড়ি করে ফেলবো, এটা ভুল। এই জন্য সামনে আপনাকে ছেড়ে তারপরে এইখানে বলতে গেলে আপনি রাস্তায় এসে মানে ঢালাই দেন বা যাই দেন, সেটা আপনার জায়গা অবধি থাকবে, তাহলে পৌরসভা সেক্ষেত্রে নোটিশ জারি করবে না। কিন্তু আমরা বেশিরভাগ দেখেছি যে অনেক ক্ষেত্রেই মানে রাস্তার উপরে ঢালাইটা নেমে গেছে, বাড়ি থেকে যে নামার পথটা বা সিঁড়িটা যাই বলুন না কেন, তখন কিন্তু এই সমস্যাগুলো হয়েছে। বিশেষ করে এখানে দেখতে পাচ্ছেন সেগুলো হয়েছে। আর যেটা বললাম যে এরকম যে রাস্তা, যেমন প্রথমে নোটিশ জারি করে তারপরে ফাইন, এবারে ফাইনটা কত হতে পারে তার ঠিক নয়, কিংবা আপনার এই ঢালাইটা ভেঙে দিতে পারে যেটা রাস্তার সঙ্গে সম্পৃক্ত হয়েছে। কারণ ওনারা মনে করেন যে রাস্তা কেউ ছোট করতে পারবে না, যেটা মানে প্ল্যানে রয়েছে বা ম্যাপে রয়েছে সেই রাস্তায় থাকবে, এটা পৌরসভা মনে করে। এটা কিন্তু পঞ্চায়েত এলাকায় এরকম নয়, ব্যাপারটা ভিন্ন।